দর্শক, আমরা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এর আগেও দেখিয়েছি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, এছাড়া উত্তর কলকাতার বিভিন্ন জায়গা। তবে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি উত্তর কলকাতার ন নম্বর ওয়ার্ডে যেভাবে ভিড় হয়েছে ভোটে দেওয়ার জন্য, লোকের যে স্বতঃস্ফূর্ত যে উদ্যোগ যে ভোট দেব, কে কাকে ভোট দেবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে নির্বাচন কমিশন যেভাবে বারবার করে ডিক্লেয়ার করেছে যে মানুষকে এগিয়ে আসতে, মানুষকে ভোট দিতে বলছে যে আপনার অধিকার আপনি প্রয়োগ করুন। ন নম্বর ওয়ার্ডে যারা দাঁড়িয়ে আছেন এনারা কিন্তু একদম পরিষ্কার প্রমাণ করে দিয়েছেন যে উত্তর কলকাতায় এনারা ভোট দিতে উৎসাহিত এবং ভোট দিতে বেরিয়ে গেছে। সকাল থেকে কিন্তু এই ভিড় আমরা দেখতে পাচ্ছি এবং এই ভিড়ে বহু মহিলা থেকে শুরু করে বহু পুরুষেরা তারা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছেন। এই গরমের মধ্যে যেখানে রোদ্দুর পড়ছে, ধৈর্য ধরে তারা কিন্তু ভোট দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন। দিদি, কতক্ষণ দাঁড়িয়ে আছেন লাইনে?
আমি এই জাস্ট এলাম।
এই জাস্ট এলেন। আপনি কখন এসছেন? মানে এ তো বড় লাইন, বিশাল,
বিরাট লাইন, মানে লাইন এটা এক একজন বলতে এক ঘন্টা দাঁড়িয়ে আছি, দেড় ঘন্টা দাঁড়িয়ে আছি।
মানে অন্য অন্য অনেক জায়গায় কিন্তু এরকম হচ্ছে না, একদম মানে ফাঁকা বলা যেতে পারে।
এবার ধ্যান দিতেই এত ভিড়, বাদ বাকি কোনো ভিড় নেই।
কেমন হচ্ছে ভোট?
এই তো দেখতে পাচ্ছেন কেমন হচ্ছে, মানে ভোট দিতে পারলে বলবো কেমন হচ্ছে। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ না না সেই সব
কোনো ঝগড়াঝাটি ঝামেলা কিছু?
না না, ওসব
সেই সব সেই সব কিছু নেই। ভিড়টা এড়িয়ে যতক্ষণ যাবো নিজের ভোটটা দেবো, তারপর বলবো কেমন হচ্ছে। তার আগে কি বলা যাচ্ছে, ভিড়টাই তো মেন।
খুব ভালো লাগছে, গরমের মধ্যে দাঁড়িয়ে আছেন, কেমন লাগছে ভোট? মানে কেমন, মানে এই লাইনে দাঁড়িয়ে কতক্ষণ দাঁড়াতে হবে?
এত রোদের মধ্যে দাঁড়িয়ে কি ভাল লাগছে কখনো? এতক্ষণ দাঁড়িয়ে আছি, এই তো এক ঘন্টা হয়ে গেল।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন? আর কতক্ষণ দাঁড়াতে হবে মনে হচ্ছে?
সেটা আমি কি করে বলবো এখন কতক্ষণ লাগবে?
দাদা আপনি
ওই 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 দাদাকে ধরুন।
যাই হোক, দর্শকদেরকে আমরা দেখাচ্ছি যে আমাদের যারা দর্শক তাদেরকে দেখাবো একটা জিনিস, লাইন কিন্তু বিশাল বড় এবং প্রচুর মানুষ, এক থেকে দেড় ঘন্টা হয়ে গেছে তারা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে। নির্বাচন কমিশন যেভাবে বারবার করে ডিক্লেয়ার দিয়েছে, বারবার করে phone, WhatsApp, S M S, T V, news মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে যেভাবে তারা অ্যাড করেছেন যে মানুষকে এগিয়ে আসতে বলছেন যে আপনার অধিকার আপনি প্রয়োগ করুন, সেই জিনিসটা কিন্তু উত্তর কলকাতা ন নম্বর ওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি। উত্তর কলকাতার বহু জায়গায় আমরা ঘুরেছি, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে শ্যামবাজার, শ্যামবাজার থেকে কাশীপুর, কোনো জায়গাতে কিন্তু এই ধরনের উপচে পড়া ভিড় এটা কিন্তু আমাদের চোখে পড়েনি। ন নম্বর ওয়ার্ড কিন্তু আজকে প্রমাণ করে দিল যে উত্তর কলকাতায় যে সমস্ত দর্শকেরা, মানে যারা আমাদের দেখছেন, তাদেরকে একটা জিনিস বলবো, ভোট দেওয়ার জন্য তারা যে উৎসাহিত এবং লাইনে দাঁড়িয়ে ধৈর্য ধরে যেভাবে ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন দীর্ঘক্ষণ ধরে, এটা কিন্তু প্রমাণ করে যে উত্তর কলকাতার যে কালচার, উত্তর কলকাতার যে মানুষের যে আগ্রহ ভোট দেওয়ার, সেটা কিন্তু প্রতিষ্ঠা পায়। আমরা আশা করব এখন পর্যন্ত একটা পর্যন্ত এখানে কোনো রকমের ঝামেলা, কোনো রকমের ঝঞ্ঝাট কিছু হয়নি এবং আশা করব পিসফুলি সারাটা দিন ভোট হবে। ভোট যার পক্ষেই যাক, ভোট কিন্তু শান্তিতে হচ্ছে, দৃষ্টান্ত স্থাপন করছে উত্তর কলকাতার ন নম্বর ওয়ার্ড। সকাল থেকে ভোট কেমন চলছে?
অবাধ শান্তিপূর্ণ। আমাদের তো এখানে কোনোদিন কোনো অশান্তি ঝামেলা কোনোদিন হয়নি। মানুষ ভোট দিচ্ছে, আমরা চাই মানুষ যাতে ভোটটা দিতে পারে। কিছু কিছু জায়গায় সিআরপিএফ আমাদের যারা যাদেরকে মোতায়েন করা হয়েছে তারা কিছু কিছু জায়গায় দেরি করাচ্ছে, তাদের সিস্টেম ফলো করার জন্য, এ করার জন্য, কিন্তু আদারওয়াইজ মানুষ রাস্তায় নেমেছে, ভোট দিচ্ছে। আমরা যেটা চাইছি যে মানুষ যাতে ভোট দিতে পারে, মানুষ ভোট দিচ্ছে।
আমরা পুরো উত্তর কলকাতা মোটামুটি ঘুরলাম, তাতে দেখলাম ন নম্বর ওয়ার্ডের সব থেকে বেশি ভিড় হচ্ছে ভোটে। কেন?
আমরা মানুষের কাছে পৌঁছতে পেরেছি যে ভোটটা প্রয়োজন আছে।
আচ্ছা, আর একটা জিনিস যেটা আজকের দিনে দাঁড়িয়ে, মানে যেহেতু মানে একই মায়ের দুটো সন্তান হয়ে গেছে, একদিকে হচ্ছে তাপস রায় আর একদিকে হচ্ছে সুদীপ ব্যানার্জি। এবার প্রশ্ন যেটা হচ্ছে, বহু মানুষ ঘরে বসে আছে, চিন্তা করছে যে কি করবে, কি বলবেন?
দেখো, আমি একটা কথা বলি, আমরা রাজনীতি করতে এসেছি, আমার পরিবারে আমার বাবা সিপিএম করতেই পারে, বামফ্রন্টের লোক হতেই পারে, আমার আর এক ভাই অন্য দলের লোক হতেই পারে, কিন্তু সিম্বলের বাইরে চলে গেলে মায়ের সন্তান আর থাকে না। যতক্ষণ সে সিম্বলে থাকছে, যদি মাকে না দেখে, মাকে খেতে দেবে না, পড়তে দেবে না, মাকে রাস্তায় বসিয়ে দেবে, তো সেরকম কুসন্তানের কোনো প্রয়োজন নেই। সে কুসন্তান অন্য মায়ের গর্ভে যাক। তো সেরকমই তাপস রায় আমাদের কোনো প্রয়োজন নেই। যে দলে থেকে দু হাজার এক সাল থেকে আমার মনে আছে ইউনিভার্সিটি ইনস্টিটিউটে জয়েন করেছিল কংগ্রেস থেকে তৃণমূলে, সেদিন সেদিন আমাদের সাথে তারক বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, তাপস রায়, পরেশ পাল, এরকম বহু বিধায়ক, এগারো জন না বারো জন বিধায়ক সেদিন তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিল।
একদম প্রথম থেকে
এগারো এক সাল থেকে দু হাজার চব্বিশ সাল, আজকে তেইশ বছর সে দলটায় রইল। তেইশ বছর পর মনে হলো যে দলটা খারাপ। তেইশ বছর তো সব ভোগ করলো দলে, বিরাট থেকে আরম্ভ করে সমস্ত কিছু ভোগ করলো, কখনো এইখানে, কখনো বড় বাজারে, কখনো বড় নগরে। সম্মান তো দিয়েছে দল, আর কি চাই? কোন সন্তান দরকার নেই। দলের সিম্বল দল যদি মনে করে সুদীপ বন্দ্যোপাধ্যায় দীর্ঘ বছরের সাংসদ এবং লোকসভার ক্ষেত্রে আমার মনে হয় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের থেকে ভালো সাংসদ আমার হওয়া উচিত, কেননা যে টোটাল লোকসভাটা পরিচালনা করে যোগ্যতার সঙ্গে, তাকে অনেকবার এবং মোদির চোখের সামনে চোখ রেখে যে লোকটা বলতে পারে, সাহস আছে, তার নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়। আর এমপি তো পাড়ায় পাড়ায় পৌরসভার কাউন্সিলরের মতন নয় যে পাড়ায় পাড়ায় বসবে। এমপিকে তো অর্ধেক দিন থাকতে হয় তাকে দিল্লিতে, বাংলার কথা তুলে ধরে। আজকে তো এমপিকে জেলও খাটতে হয়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে, শুধুমাত্র বাংলার হয়ে বলতে গেছে বলে, নোটবন্দি নিয়ে বলতে গেছে বলে।
একদম।
আজকে সেই রকম একটা ব্যক্তিত্ব যখন এখানে ক্যান্ডিডেট হয়, আমার মনে হয় যে যত চেষ্টাই করুক, তাপস রায় দাঁড়াক বা ওরা স্বয়ং নরেন্দ্র মোদীকে এখানে দাঁড় করাক, উত্তর কলকাতা যদি হেরে যায়, আমার মনে হয় উত্তর কলকাতা এমন সিট, এটা অটল বিহারী বাজপেয়ীও বলে গেছে, উত্তর কলকাতা যদি কোনোদিন আমাদের ডানপন্থী দল হেরে যায়, তাহলে সারা পশ্চিম বাংলা তৃণমূল কোনো সিট পাবে না। যে একবার হয়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতা হেরে যাওয়াতে মমতা বন্দ্যোপাধ্যায় একা সাংসদ হয়েছে, কিন্তু পরের বারে আবার ঘুরে ফিরে কিন্তু উত্তর কলকাতা যেতে এবং আবার এতগুলো সাংসদ হয়। তো উত্তর কলকাতা আমাদের একটা ভালো জায়গা।
চার তারিখে যদি এখন যেটা মূল প্রশ্ন, তাপস রায় হেরে গিয়ে আবার ব্যাক করতে চায় তাহলে কি হবে?
দেখো, এটা একটা প্রশ্ন করেছো, মমতা বন্দ্যোপাধ্যায়ের মনটা অনেক উদার আর জায়গাটা অনেক বড়। এখন চার তারিখে কি হবে আমার যুবরাজ ঠিক করবে অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে দলে। এটা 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 এই কথাটা আবার আমার বলা সাজে না, কেন এটা অনেক উচ্চ নেতৃত্বের ব্যাপার। বা সে দলে আপাতত আমার মনে হয় না এতটা কান কাটা হবে না, হেরে যাওয়ার পরই বলবে যে মা একটু জায়গা দাও তোমার মন্দিরে বসি, সে জায়গা হবে না।
না, আমরা তো দেখলাম অর্জুন সিংকে একবার গেল, একবার এলো, আবার আবার চলে গেল,
অর্জুন সিং এর কিছু করার ছিল না। আমি তো দেখো দীর্ঘ বছর ধরে রাজনীতি করে আমি অর্জুন সিং যখন ওখানে ক্যান্ডিডেট, ওখানে ওর ছেলেকে দাঁড় করালো, আমি মদন মিত্র প্রচারে গেছি, আমাদের অনেক সিনিয়র লিডারও মদন মিত্র। তো আমি দেখেছি অর্জুন সিং তখন যে দাপটের সঙ্গে একেবারে জাতপাত তুলে যেভাবে নির্বাচনটা করেছিল এবং ওখানে ধুয়ে মুছে সাফ করে দিয়েছিল, মদনদার মতন একটা প্রার্থীকে যেভাবে হারানো হয়েছিল, এটা দলের কলঙ্ক, লজ্জা। তাহলে মদন মিত্র যে মাপের লোক, পশ্চিমবাংলার যে কোনো সিটে দাঁড়াবে সে কোনো সিটেই জিতবে। সেই জায়গায় দাঁড়িয়ে অর্জুন সিং তার পরের ঠিক বিধানসভা নির্বাচনে আমরা কি দেখতে পেলাম, ও জেতার পর তার পরের বিধানসভা নির্বাচনে ওই কেন্দ্রে ওর ছেলে ছাড়া কোনো সিটে জিততে পারল না, একমাত্র ছেলে জিতলো সিটে, বাকি সমস্ত সিটে ইভেন মুকুল রায়ের ছেলেও হেরে গেল, সুবোধ অধিকারী, সোমনাথ সেন, এরকম সমস্ত ক্যান্ডিডেটরা জিতলো।
প্রত্যেকেই
তো আজকে প্রমাণ হয়ে গেছে ও তিনি বিজেপিতে যদি থাকতো, বিজেপির লোকের ওকে পছন্দ করছিল না, বাঁচার জন্য তৃণমূলে এসেছিল।
একের পর এক ইউনিয়ন মমতা বন্দ্যোপাধ্যায় থাকাকালীন করেছিল, সমস্ত ইউনিয়নের প্রেসিডেন্ট, যত ওখানকার তো শ্রমিক এরিয়া, যত শ্রমিক এরিয়া, যত কল, সব ইউনিয়নেরও প্রেসিডেন্ট ছিল। পরবর্তী ক্ষেত্রে সব চলে যায় এবং পরবর্তী ওর বাঁচার রাস্তা একমাত্র ছিল তৃণমূল, না হলেও আর রাজনীতি করতে পারত না। এবার দল ওকে মনে করেছিল যে সাংসদ করবো না, ওকে আবার বিধানসভায় ফিরিয়ে নিয়ে এসে রাজ্যের মন্ত্রী করবো, একটা কোনো চিন্তা ভাবনা করেছিল, কিন্তু ওকে সাংসদ হতে হবে। ও আবার বিজেপিতে ফিরে গিয়ে দাঁড়ালো। বিজেপিরও তো প্রার্থী নেই, কি করবে? এরকম এখানে এখানে বিজেপির প্রার্থী কোথায়? তাপস রায় না হলে বিজেপির বিকল্প সুদীপ বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে মুখ কই, তাকে প্রার্থী করবে? তুমি বলো, সৌগত রায়ের এগেনস্টে মুখ কই? শীলভদ্র দত্ত, সেও তো তৃণমূলের বিধায়ক ছিল ব্যারাকপুরে, সবই তো তৃণমূল। আমার সব থেকে হাসি লাগে, এই ন নম্বর ওয়ার্ডে যে পৌরসভায় প্রার্থী হয়েছে তাকেও তৃণমূলের প্রার্থী, তৃণমূলের ঘরের লোকের লোকটি প্রার্থী করতে হয়েছে, সে তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে। বিধানসভা নির্বাচনে যে প্রার্থী হয়েছে বিজেপি, সেও তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে হয়েছে, এবং লোকসভাতেও তাপস রায় বেরিয়ে গিয়ে হয়েছে। তার মানে শ্যামপুকুর বিধানসভা কেন্দ্র বলো, ন নম্বর ওয়ার্ড বলো, আদারওয়াইজ উত্তর কলকাতা বলো, কোনো জায়গায় বিজেপির কোনো প্রার্থী দেওয়ার মতন মুখ নেই। তৃণমূলের লোক যদি বেরিয়ে গিয়ে দয়া করে বলে আমি প্রার্থী হব, তবে তাকে বিজেপির সিম্বল নিয়ে লড়ার লোক রয়েছে। তো বিজেপি এরা অন্য দলের লোক নিয়ে টিকিট দিয়ে জেতার স্বপ্ন দেখছে, আমার মনে হয় না এটা
আজকে লড়াইটা কেমন হচ্ছে, মানে আদৌ কি লড়াই হবে না এমনি?
কোথায় লড়াই হচ্ছে, কোথায় লড়াই তুমি ঘুরলে এখানে তোমার মনে হলো, তুমি দেখছো টিভিতে দেখছি সকাল থেকে ভাঙড়ে লড়াই হচ্ছে, টিভিতে দেখছি বাসন্তীতে লড়াই হচ্ছে, নামখানায় লড়াই হচ্ছে, ইভেন কাশীপুরেও লড়াই হচ্ছে। কিন্তু আমাদের ন নম্বর ওয়ার্ডে দেখো, এটা তারক বন্দ্যোপাধ্যায় তৈরি করে দেওয়া ওয়ার্ড। এখানে মানুষ উন্নয়ন বোঝে, কাজ বোঝে। তো মানুষ এখানে পরিষ্কার পরিচ্ছন্ন শান্তিপূর্ণ ওয়ার্ড। আমাদের এখানে কোনো বোম গুলির কোনো শব্দ নির্বাচন হয় না, নিঃশব্দে বিপ্লব হয়। যদি আমি অন্যায় করি, মানুষ বিপ্লব করে আমাকে সরিয়ে দেবে, নিঃশব্দে বিপ্লব হবে, ছুরি কাটারি বোম মেশিন নিয়ে হবে না। তো আমরা শান্তিপূর্ণই চাইছি। আমরা চাইছি যদি আমরা অন্যায় করে থাকি, যদি আমাদের কাজ পছন্দ না হয়ে থাকে, আমরা সারা বছর পরিষেবা না দিয়ে থাকি, আমাদের তৃণমূলের যে সমস্ত কর্মী যারা লকডাউন থেকে আরম্ভ করে এই করোনা পিরিয়ডে যেভাবে আমাদের ছেলেরা কাজ করেছে তৃণমূলে, আজকে মানুষ তার ফল দিচ্ছে পরপর নির্বাচনে।
আমি বলছি কন্টেস্ট হবে কি না এমনি একেবারে?
আমার মনে হয় না কন্টেস্ট হবে।
হুম
এক দেখো, একটা শ্রেণী এরা যে হাওয়াটা তুলেছে, হিন্দু পশ্চিমবাংলাটাকে উত্তরপ্রদেশ করতে চাইছে, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ তৈরি করতে চাইছে। একবার ভাবা উচিত ছিল পশ্চিমবাংলায় কোন কোন মানুষের জন্ম হয়েছে।
আমি বিহারকে ছোট করছি না, আমি উত্তরপ্রদেশকে ছোট করছি না, এবং আমি ঝাড়খণ্ডকেও ছোট করছি না। প্রত্যেকটা জেলা রাজ্যে যে যে রাজ্যে থাকে সে সে রাজ্যে তার রাজ্যকে মা বলে। আমরা পশ্চিমবাংলা আমাদের মাটি, মায়ের মাটি। কিন্তু আমাদের ভাবতে হবে পশ্চিমবাংলা একটা এমন রাজ্য যে রাজ্যকে নিয়ে সারা ভারতবর্ষের গর্ব হয়। সে তুমি সিস্টার নিবেদিতাকে বলো, সেও পশ্চিমবাংলায়। তুমি বলো ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, সারদা মা, তুমি বলো স্বামী বিবেকানন্দ, যে হিন্দুত্ব ভাঙিয়ে ওরা খাচ্ছে। আজকে তুমি যাকেই বলো, নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, সবই তো পশ্চিমবাংলার মাটিতে। আজকে সেই পশ্চিমবাংলাকে যদি কেউ ছোট করে, বাঙালিকে ছোট করে, আজকে যদি ভাবে যে গোটা পশ্চিমবাংলায় বিহারি রাজত্ব হয়ে যাবে, এবং ওরা সেটাই করেছে, ভাগ করেছে, জাতিভাগ, হিন্দু। জয় শ্রীরাম, জয় শ্রীরাম তো হিন্দুদেরও স্লোগান, জয় শ্রীরাম তো শুধু বিহারি, সবার হিন্দু, হিন্দু মানেই জয় শ্রীরাম আমরা বলতে পারি।
সবার জয় শ্রীরাম। হুম।
কিন্তু ওরা জয় শ্রীরামটাকে দলের সিম্বল ব্যবহার করেছে, দলের স্লোগান করে দিয়েছে, যেইটা শিক্ষিত সমাজ, মানে একটা শিক্ষিত সমাজ যেটা তার বিরোধিতা করছে। আজকে যারা রামকৃষ্ণ মিশনকে, ভারত সেবা সংঘকে ভাঙিয়ে খাচ্ছে, তার বিরোধিতা করছে।
আমার শেষ প্রশ্ন, এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কটা আসন পেতে পারে?
দেখো, আমরা তো আজাম স্যার আমার দলের নেত্রী যে হিসেব করে যাতে বলেছে, তাতে তো থার্টির উপরে আমরা পাবো, তিরিশেরও, আমার পঁয়ত্রিশের কাছাকাছি তৃণমূল।
তোমার কি মনে হচ্ছে? থার্টি ফাইভ
হ্যাঁ, একদম সারা পশ্চিমবাংলার পঁয়ত্রিশের কাছাকাছি
একদম।
একদম। যত কুৎসা, যত মানে ব্যভিচার, যত কিছু করুক, আমাদের সময় যত রকম ষড়যন্ত্র করুক, কিন্তু মানুষ মোদী যেভাবে মিথ্যাচার করেছে, বাংলার মানুষকে ধোকা দিয়েছে, বাংলার মানুষকে একের পর এক প্রতিশ্রুতি দিয়ে যাওয়ার পরও বাংলাকে বঞ্চিত করেছে। আজকে নিত্য প্রয়োজনীয় জিনিসের যেভাবে মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, গ্যাস, পেট্রোল, ডিজেল যেভাবে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, আজকে নোটবন্দির পর মানুষের অবস্থা খুব খারাপ। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি কোটি কোটি টাকা খরচা করে যেভাবে নির্বাচন করছে, নিজেদের প্রচার করছে, অর্ধেক চ্যানেল, অর্ধেক সমস্ত কিছু ভয় দাবিয়ে রেখে বাধ্য হয়ে তারা প্রচার করছে, তা নাহলে হয়তো চ্যানেলটা বন্ধ করে দেবে। এইরকম পরিস্থিতিতে একটা ভয় ভীতি দেখিয়ে পশ্চিমবাংলার নির্বাচন, গণতন্ত্রের উপর কিছু বলতে গেলে, প্রতিবাদ করতে গেলে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স সবাইকে বার করে দিচ্ছে, তার পেছনে লক আপ করিয়ে দিচ্ছে, বাড়িতে রেড করিয়ে দিচ্ছে, সিবিআই চলে আসছে, ইডি চলে আসছে, রাতের অন্ধকারে তুলে দিয়ে গিয়ে জেরা করছে। তো এইরকম মানুষ চায় না। পশ্চিমবাংলায় কোনোদিন হয়নি ইতিহাসে। এর আগেও অটল বিহারী বাজপেয়ী ছিল, তাকেও আমরা প্রধানমন্ত্রী দেখেছি। এরকম ভদ্র মানুষ তো আমরা ভারতবর্ষ কোনোদিন আগে দেখি। কিন্তু মোদির মতন এত মিথ্যে কথা বলা মানুষকে বাংলার মানুষ মেনে নেবে? সারা ভারতবর্ষ হয়তো ইন্ডিয়া জোট ক্ষমতা আসবে, অনেকে সিট পাবে, ঠিক আছে, কিন্তু পশ্চিমবাংলার মানুষ এই জিনিস পছন্দ করে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস উত্তর কলকাতায় এগিয়ে আছে এই মুহূর্তে, কারণ আমরা যতগুলো বুথ ঘুরেছি প্রায় বলা যেতে পারে ষোলোটা ওয়ার্ড আমাদের ইতিমধ্যে ঘোরা হয়ে গেছে, তাতে কিন্তু আমরা দেখেছি যে বিজেপির সেভাবে অস্তিত্ব নেই। এমনকি বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছি সেখানে বিজেপির কোনো বুথ কর্মী, মানে যারা রাস্তায় বসে থাকে, যেরকম দেখছেন এই মুহূর্তে তৃণমূল কর্মীরা, তৃণমূল নেতা নেত্রী সবাই বসে আছে, এই টাইপের কিন্তু কোনো ক্যাম্পও আমাদের চোখে পড়েনি। আমরা ষোলোটা ওয়ার্ডের ওপর যেরকম ঘুরলাম তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার, মানে পাপ্পু যেভাবে বলছে যে পঁয়ত্রিশটা সিট পাবে কিনা আমরা সেটা জানি না এই মুহূর্তে, কিন্তু তিনি বিশ্বাস করছেন যে পঁয়ত্রিশটা সিট পাবেন। তবে উত্তর কলকাতা এই মুহূর্তে এগিয়ে আছে, এটা একেবারে পরিষ্কার, এবং তাপস রায় থেকে অনেক বেশি ভোটেই আমাদের যা মনে হচ্ছে সুদীপ ব্যানার্জি জিতবে। এটা কিন্তু আমরা আপনাদের সামনে এই এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে বারোটা থেকে একটা বাজে, এই যে ভোট পড়ছে, ভোটের যে পরিমাণের সংখ্যা এবং যে পরিমাণে মানুষ মানে ভোট দিতে এসছে, আর যেভাবে আমরা বিজেপি কর্মীদেরকে চোখে দেখতে পাচ্ছি না, তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার, এই উত্তর কলকাতা থেকে, উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র থেকে সুদীপ ব্যানার্জি অনেকটাই এগিয়ে। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।